Where is the $1? Give me that.
স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বুধবার সকাল প্রায় 6টা, বাইরের টেম্পারেচার প্রায় 21 ডিগ্রি সেন্টিগ্রেড, খুবই আরামদায়ক। মাঝে মধ্যে এক একটা সকাল তো এতটাই ঠান্ডা লাগছে যে বাচ্চাদেরকে সোয়েটার পরিয়েও মাঝে মধ্যে স্কুলে পাঠাতে হচ্ছে। তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু টেম্পারেচারটা একটু বেড়ে যাচ্ছে। বাচ্চারা দুজনেই স্কুলে যাচ্ছে আজকে। ওদের লাঞ্চে আজকে আমি নুডলস বানিয়ে দিলাম, আর তার সাথে তো ফল আর ছোটোখাটো স্ন্যাক্স এগুলো সবই রয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, বাই।
এদিকে আজ আবার ছোটোটার স্কুলে রয়েছে পাজামা ডে। এখানকার স্কুলগুলো জানেন তো নিজেদের ফান্ড রেজ করার জন্য বেশ নতুন নতুন পন্থা নেয়। যেমন আজকে প্রতিটা বাচ্চার অন্যদের স্কুলে পাজামা আর তার সঙ্গে তার প্রিয় সফট টয়োটা নিয়ে যেতে পারবে, তবে তার বদলে বাচ্চার সাথে $1 পাঠাতে হবে। এবার টাকার অঙ্কটা যেহেতু নেহাত কম, তাই মোটামুটি সব প্যারেন্টসই কিন্তু এই টাকাটা দিয়েই দেয় ডোনেশন হিসেবে। তবে রণবাবু সফট টয় নিলেও পাজামা কিছুতেই পরতে রাজি হলো না। আসলে বিন্দুতে বিন্দুতেই সিন্ধু হয়, তাই না? আলটিমেটলি এই যে ডোনেশনের টাকাটা, এগুলো দিয়ে কিন্তু ওদের স্কুলের রিসেসের সময় প্লেগ্রাউন্ডে যে সমস্ত ইকুইপমেন্ট লাগে সেগুলো, তার সঙ্গে আবার ফিল্ড ট্রিপে যাওয়ার জন্য যে বাস দরকার হয় সেটা, আর তার সঙ্গে স্টুডেন্ট আর টিচারদের বিভিন্ন সময়ে যে রিওয়ার্ডগুলো দেওয়া হয় সে সব কিছুর জন্য কিন্তু ফান্ড তোলা হচ্ছে। সকালবেলাতেই একবার জানলা দিয়ে উঁকি মেরে দেখে নিয়েছিলাম আজকে অনেকগুলো ফুল ধরেছে গাছে। চলুন একবার গিয়ে তুলে আনি সেগুলো। গণপতি বাবা তো অনেক দিন ধরেই ঘরে আছেন, আজকে ভাবছি বাচ্চারা স্কুল থেকে আসার পরে মূর্তিটাকে বিসর্জন করে দেবো। প্রকৃতির জিনিস আবার প্রকৃতিতেই ফিরে যাক।
তবে বিসর্জনের আগে ভাবছি ঠাকুরকে একটু মিষ্টিমুখ করাবো, তারই আয়োজন করছি এখন। বানাবো আজকে ভাবছি আম সন্দেশ। যদিও এটা আমের সিজন কোনোভাবেই নয়, এখানে দোকানে কিছু আম পাওয়া গেলেও সেগুলো থেকে কতটা পাল্প বার করতে পারবো তার কোনো ঠিক নেই। সেই কারণেই আমি ব্যবহার করব স্টোরমেড একটা ম্যাঙ্গো পাল্প। আমি ব্যবহার করছি এখানে খোয়া, প্রায় আমার কাছে 350 গ্রাম মতন খোয়া প্যাকেট একটা রয়েছে, আর তার সঙ্গে এই কেসার ম্যাঙ্গো পাল্পটা এটা রিসেন্টলি দোকান থেকে কিনে আনলাম। যদিও পুরো পাল্পটার আমি কিন্তু মাত্র 1.5 কাপই ইউজ করব, যেহেতু ম্যাঙ্গো পাল্পটা আমি অলরেডি একটু টেস্ট করে দেখলাম যে বেশ ভালো রকমের কিন্তু মিষ্টি, আর এটাও যদি জানেন তো সেই মেড ইন ইন্ডিয়া প্রোডাক্টই, তাই আমি ওই 1.5 কাপই ইউজ করছি। আর তার সঙ্গে ভাবছি একটু এক্সট্রা হিসেবে আমি একটু সুইট অ্যান্ড কনডেন্সড মিল্কও দেবো, তবে সেটা মাত্র হাফ কাপ মতন। এছাড়া কিন্তু আর কোনো রকম চিনির ব্যবহার আমি এতে করব না। কনডেন্সড মিল্কের পরিবর্তে কিন্তু প্লেন দুধও ব্যবহার করা যেতেই পারে, তবে সেক্ষেত্রে একদম পরিমাণ অনুযায়ী কিন্তু দুধটা দিতে হবে, কারণ এই জিনিসটা দুধ দেওয়ার পরে এতটাই তরল হয়ে যাবে, কারণ খোয়াটাও গলতে থাকবে, তারপরে কিন্তু অনেকটাই টাইম লাগবে সেটাকে আবার ঠিকঠাক কনসিস্টেন্সিতে আনার জন্য। সেই কারণে আমি মিল্কটাকে অ্যাভয়েড করে, যেহেতু আমার কাছে বাড়িতেই কনডেন্সড মিল্কটা ছিল, সেই কারণে আমি কনডেন্সড মিল্কটা অ্যাড করাই বেটার মনে করলাম। এই খোয়া কনডেন্সড মিল্ক আর যে আমের মিশ্রণটা হয়েছিল সেটাকে কিন্তু অনেকক্ষণ ধরে, প্রায় বলতে গেলে 15 মিনিটেরও বেশি সময় ধরে কিন্তু আমি কন্টিনিউয়াস নেড়ে গেছিলাম। যদিও আমি একটা ননস্টিক প্যান ইউজ করেছিলাম, কিন্তু তবুও অল্প একটু অসচেতন হলেই কিন্তু নিচে লেগে যাচ্ছিলো, সেই কারণে কিন্তু বারবার আমাকে এটাকে নেড়ে যেতেই হচ্ছিলো। আর কন্টিনিউয়াসলি বলতে গেলে আমি 15 মিনিটই দাঁড়িয়েছিলাম। আর তারপরে দেখুন বেশ সুন্দর একটা থকথকে, ঠিক যেরকম সন্দেশ শেপ হয় আর কি, ঠিক শেপেই চলে এসছে। এবার এটাকে খানিকক্ষণ আমি রেখে দিচ্ছি শুধুমাত্র একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর না হয় এগুলোকে গড়ে নেব আমি। মাঝে মধ্যে দেখবেন কিছু ছোটোখাটো সস্তার জিনিস এতটাই অমূল্য হয়ে ওঠে, ঠিক তেমনি কিন্তু আমার এই সন্দেশের ছাঁচটা গতবার ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। এই প্লেন সন্দেশটাই এই ছাঁচটার জন্যই দেখুন কতটা অ্যাট্রাকটিভ আর টেম্পটিং লাগছে এবার। আর সন্দেশটাকে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে কিন্তু একটু গার্নিশ করা যেতে পারে, তবে আমার কাছে এই সুন্দর বেশ কিছু ড্রাইড ম্যাঙ্গো পিসেসগুলো ছিল, কস্টকো থেকে একবার কিনেছিলাম, একদম পিওরলি আমের মতনই খেতে। সেগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিয়ে আমি ওপরে সুন্দর করে একটু সাজিয়ে দিলাম শুধুমাত্র।
আর এবার অন্ধকার নামার আগে চলুন একটু বিসর্জনের ব্যবস্থাও করে নিই। রিনি, রণ দুজনেই এখন বাইরে খেলতে ব্যস্ত, তাই আমি আর ওদেরকে ডাকিনি। বললাম যে ঠিক আছে তোরা খেলছিস খেল, আমি না হয় একটু পুজোটা করে নিই, তারপর বিসর্জনের সময় তখন না হয় একটু এসে দাঁড়াস। ইউএসএতে জানেন তো চাইলে যে কোনো জলাশয়ে গিয়ে আমরা ঠাকুর মূর্তি বিসর্জন করতে পারবো না, কিন্তু স্টেট টু স্টেট এই নিয়মকানুনটা কিছুটা হয়তো ভ্যারি করে। তবে সব স্টেটই মোটামুটি যে লগুলো মেনে চলে তার কটা সাধারণ দিক রয়েছে, যেমন কোনোভাবেই যেন ওয়াটার পলিউশন না হয়, তার সাথে জলাশয়ের যে ইকোসিস্টেম সেটাও যেন মাথায় রাখতে হবে আমাদের। তাই যে কোনো নন বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল, যেমন ধরুন প্লাস্টার অফ প্যারিসের যে মূর্তিগুলো হয় সেগুলো কিন্তু জলে বিসর্জন করা যাবে না। তবে ক্লে, পেপার বা নারকেলের ছোবড়ার যে মূর্তিগুলো হয় যেগুলো বায়োডিগ্রেডেবল, শুধুমাত্র সেগুলোকেই জলাশয়ে বিসর্জন দিতে হবে। তাই আমি কিন্তু ভেবেচিন্তেই আমার এই মূর্তিটা ওই ক্লে দিয়েই তৈরি করেছিলাম। তবে এখানে যেটা এনকারেজ করা হয় সেটা হলো সিম্বলিক বিসর্জন, যেমন ধরুন একটা বালতি বা কোনো একটা কন্টেনারে জল নিয়ে সেখানেই মূর্তি বিসর্জন করে দেওয়া, আর তারপরে মূর্তি গলে গেলে সেই জলটাকে মাটিতে গাছপালার গোড়ায় মিশিয়ে দেওয়া। বেশিরভাগ মানুষই যারা ধরুন বাড়িতে এই ছোটোখাটো মূর্তির সঙ্গে পুজো করেন তারা কিন্তু আমরা এইভাবেই কিন্তু এই ব্যবস্থাটা বিসর্জনের করে থাকি। আমরাও কিন্তু আজকে তাই করছি। তবে মন্দিরে যেমন ধরুন এই যখন দুর্গা পুজো বা অন্যান্য পুজো হয় সে সময় তো বিশাল বিশাল মূর্তিগুলো থাকে, তারা কিন্তু সেগুলোকে কিন্তু জলে বিসর্জন দেন না, শুধুমাত্র একটু ওই গঙ্গা জল দিয়ে শুদ্ধিকরণ করে আবার রেখে দেন পরবর্তী বছরগুলোতে ব্যবহার করার জন্য। প্রতি বছর আর এত টাকা ব্যয় করে এত দূর দেশ থেকে প্রতিমা আনাও কি চারটিখানি কথা নাকি? তার মধ্যে আবার ধরুন ফ্লাইটের মূর্তি ভেঙে যাওয়ার ভয় তো সবসময় থেকেই যায়, যতই সেগুলোকে ফ্র্যাজাইল ডিক্লেয়ার করে আপনি আনুন না কেন। নিজের সৃষ্টিকে নিজের হাতেই জলে মিশিয়ে দিতে একটু হয়তো মনটা উচাটন হচ্ছে, তবে ঠিক আছে, মনকে ওইভাবে শান্ত করলাম যে এখন তো আমি পারবো, পরের বছর থেকে যখন আবার দরকার হবে আবার আমি কিন্তু তোমাকে ঠিক গড়ে নেবো ঠাকুর। বিসর্জনের সঙ্গে সঙ্গে বিসর্জনের আজকের আকাশটাও দেখুন সন্ধেবেলায় কি সুন্দর হয়ে রয়েছে।
দিনের শেষ প্রায় হতেই চললো, এবার শুধুমাত্র ডিনারের পালা। রিনি আর রনও অলরেডি আগে খেয়ে ফেলেছে, ওরা দুধ আর সিরিয়াল দিয়ে আজকে ডিনারটা সেরেছে। আর এটা এখন রেডি হচ্ছে আমার আর তুহিনের ডিনার। ছোলা কতগুলো ভেজানোই ছিল, সেটাকে শুধুমাত্র একটু টমেটো, তার সঙ্গে শসা, একটু নুন আর গোলমরিচ, আর তার সঙ্গে অল্প একটু চাট মশলা দিয়ে মিক্স করে নিলাম। আর তার সঙ্গে অবশ্য তুহিনের জন্য একটা স্পেশাল ড্রিঙ্ক রয়েছে, সেটা হচ্ছে তরমুজের রস। এই দিয়ে আপাতত আজকের ডিনারটা আমাদের ভালোই কেটে যাবে। তাহলে আজকের মতন ছোট্ট ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো গোটা ব্লগটা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অন্যদের সঙ্গে ব্লগটাকে কিন্তু শেয়ার করতে একদম ভুলবেন না, আর তার সঙ্গে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন সকলে।